জোরে ফুঁক দাও। না এবার
বন্ধুরাই ফু দিয়ে দিয়েছে।
কাটা।
না ভয় নেই, ভয় নেই, তুমি বস। ঠিক আছে, ওকে ঘাঁটাস না, ও আবার রেগে গেলে উত্তাল হয়ে যাবে।
বসো। তারা দিদি আসুক, দিদি গুড্ডু তুই ওই দিকটা এসো, বনি এখানটায় বসবে, তুই ওই দিকটা এসো। হ্যাঁ কিছু ওই দিকটা এসো। হ্যাঁ আসো বাবা, এখানটায় বসো।
হ্যাঁ ওমা কেক।
দাঁড়া এখানটায় বসো। আর দাঁড়া দিদি আসুক, দিদি
আচ্ছা ঠিক আছে, ভালো করে ফটো তুলবো।
এখানটায় বসো, এখানটায় বসো, বসে বসে করতে হয়।
আজকে কার হ্যাপি বার্থডে? ঈশা, ঈশার হ্যাপি বার্থডে। বাহ বাহ বাহ,
বসো বসো বসো, বসো, সবাই বসেছে, সবাই বসেছে।
ওরে বাবা রে।
হ্যাঁ দাদাও বসেছে।
ও
বাবা হাত দাওনি, দাঁড়াও কেকটা কাটা হয়ে যা।
কেউ আজকে সেজে গুজে আসেনি,
হ্যাঁ না সাজেনি, ওই যে আমি এমনি একটা নিয়ে এসেছি, বাচ্চাগুলোকে একটু ডাকিও, একলা কাটবে। বসে করতে হয়, কাঁদবে তো। এটা ধরো। নিশা কোথায় গেল?
তাই তো। চলো মা, তুমি একটু জামা পরে আসবে, চলো
এই নিশা বাবা জামা পরবে? চলে যাও তাহলে, একটা জামা পরে নাও, জামা পরে নাও।
চলে এসো। আচ্ছা আমি আনছি।
কেউ জামা।
এই যে বার্থডে গার্ল যাচ্ছে,
আচ্ছা এবার চলে আয়, আসো মাম্মা,
চলো। মানু তুমি এই দিকটা বসো তো। না ওটা ও নয়।
মা এখানে চলে এসো, এইদিকে এইদিকে। মানে বনি কেন, বনি কেন,
আয়।
আসো।
হুম আচ্ছা আরেকবার দাঁড়াও, আমার ক্যামেরার ফোনটা আনি।
দাঁড়াও দাঁড়াও, আই তোমাকে, আই দেখো ওইদিকে দেখো।
মানু একবার এদিকে দেখো মানু।
মানু ফুক দাও তো মা, এটা জোরে দাও, জোরে জোরে ফুক দাও। না এবার কাটো। এই হ্যাপি বার্থডে বল।
বন্ধুরাই ফু দিয়ে দিয়েছে।
কাটা।
না ভয় নেই, ভয় নেই, তুমি বসো।
ও নিজে কাটবে, হাতটা ছেড়ে দে।
ওমা বসো, ভয় নেই,
না না মানু নিজে নিজে কাটাতে ছেড়ে দে, তুই হাত ছেড়ে দে। মানু কাটো
বসো বসো, যাও বসো, ভয় নেই মা, তুমি বসো।
কাটো। হ্যাঁ হয়ে গেছে। নাও হ্যাপি বার্থডে টু you. দেখি একটু বের কর। হ্যাঁ ধরো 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 ধরো, নাও হাম করো। হ্যাঁ মা দিদিকে একটু দিয়ে দাও। এই এই তুমি নেবে? আচ্ছা তোমাকে দিচ্ছি না। হ্যাঁ হ্যাঁ করো। হ্যাঁ হ্যাঁ বনি খাওয়াতে পারে বাবা। বস বস, কোথায় যাচ্ছিস দিব্যা?
এই সবাই লাইন দিয়ে বস, ফটো তুলবো রে।
তোমাকেও দেবো, সবাইকে দেবো, দাঁড়াও সবাইকে দেবো। আনাও, হুম সবাইকে দেবো, দাঁড়াও। এ নাও গুড্ডু নে, বস, পালাবি নি, বস।
ও কেন ও কেন গেল বল দেখি? আচ্ছা ডাক বল কেন গেলি যা।
মানু এদিকটা ঘুরে বসো তুমি।
নিশা তুই খেয়েছিস? না, ও খাওয়া। আমারও দিদিকে খাই দাও তো একটু, দিদিকে খাই দাও।
বাবারে,
আচ্ছা সরছি
বস বস বস।
দুবো দুবো দাঁড়া সবাইকে দেবো।
এই সবাই এদিকে দেখ।
পড়ে যাচ্ছে নিশা।
হ্যাপি টু you বলছে। Happy to you.
ওই সকাল থেকে খালি ওই করে যাচ্ছে। ওকে একবার বলেছি মানু আজকে তোমার হ্যাপি বার্থডে, happy to you.
ওরে দেখ না রে এদিকে,
I ডাকছে আন্টি ডাকছে, দেখো
এদিকে দেখ একবার সবাই।
দাঁড়াও। Happy Nisha, Isha happy.
মানু একবার এদিকে দেখো মা।
তোরা নিয়েছিস? নেহাকে বিস্কুট দিয়েছিস?
মানু টুকি টুকি মা, কি গো?
আই মানু টুকি দাঁড়া। কিসু এনে কিসু এটা নে, তুই এখানে খাবি না ঘরকে নিয়ে যাবি? হ্যাঁ ভালো করে ধর।
চামচ বলেছে, চামচ এনে।
ওই চেরি দেবো, খাবি নিবি? এনে এতে দিয়ে দিচ্ছি। তুই না খাস তোর মা খেয়ে নিবে, চল যা। ভালো করে তলায় ধর, তলায় তলায় তলায়, এরকম হাত, এরকম হাত দে।
ও মা, মা,
ও মানুটা কি
ও মা,
চল যা। হ্যাঁ
করছে দেখো বসে।
তুমি চামচ বলেছো, চামচ নিয়ে এসছে।
চামচ, হ্যাঁ আগের চামচগুলো ছিল।
মা গো
এতে দুটো বিস্কুট দে নিশা।
মানু তুমি কি খাচ্ছ?
চা খাচ্ছে, খান।
আচ্ছা গেঞ্জিটা এখানে রেখেছি, গেঞ্জিটা খুলে দিতে হবে। মা কি হ্যাপি বার্থডে গেছিল তুমি? তোমাকে তো কত কেক দিয়েছি গো, এদিকে দেখো তুমি কত কেক এনেছো মা। এ ও ও মানু হ্যাপি বার্থডে গেছিল আজকে। তোর মুখটা দেখি না রে। হ্যাঁ ভালো করে দেখা, তোর দাড়িতে লেগে আছে, খেতে পাচ্ছিস না।
ও খাবে না এখন, ও পরে খাবে, পরে।